প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প রয়েছে, যেই প্রকল্পগুলির মাধ্যমে সাধারণ মানুষ অনেক উপকৃত হয়। নানান প্রকল্পের মধ্যে রাজ্য সরকারের একটি দুর্দান্ত প্রকল্প হচ্ছে হাসির আলো প্রকল্প। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্প শুরু করেন। এই রাজ্যে প্রচুর প্রকল্প শুরু হয়েছে রাজ্য সরকার। এখনও বহু মানুষ সেই প্রকল্পের কথা জানেন না। সেই রকমই এই প্রকল্প সম্পর্কে বহু মানুষ কিছু জানেন না। তো চলুন জেনে নেওয়া যাক এই হাসির আলো প্রকল্প কারা কিভাবে এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবে তার সমস্ত তথ্য দেওয়া হলো আজকের প্রতিবেদনে। হাসির আলো প্রকল্প কি? এই প্রকল্পটি একটি বিদ্যুৎ মকুব করার প্রকল্প। দরিদ্র সীমার নিচে থাকা মানুষদের জন্য এই প্রকল্প। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পের সূচনা করেন। সাধারণ মানুষ সরকারের কাছে বিদ্যুতের মাশুল নিয়ে অনেক প্রতিবাদ করেছে। অন্য রাজ্যের থেকে এই রাজ্যে প্রতি ইউনিটে বিদ্যুতের দাম অনেক বেশি থাকার জন্য নানান অভিযোগ করেছে সাধারণ মানুষ।
রাজ্যের দরিদ্র সীমার নিচে থাকা যেসব পরিবারের তিন মাসে বিদ্যুৎ খরচ পঁচাত্তর ইউনিট পর্যন্ত, তাদের বিদ্যুৎ চার্জ সম্পূর্ণভাবে মকুব করা হবে।
মূলত এই কারণেই গরিব ও মধ্যবিত্ত পরিবারের জন্য এই প্রকল্পের ঘোষণা করা হয়েছিল।
এই প্রকল্পের সুবিধা পাওয়ার অন্যান্য শর্ত, রাজ্যের মানুষরা কেবলমাত্র বাড়ির বিদ্যুৎ মিটারের ক্ষেত্রে এই প্রকল্পের সুযোগ নিতে পারবেন।
বিদ্যুতের বোঝা কমানোর জন্য এই প্রকল্পের সূচনা। এই প্রকল্পের সুবিধা কারা পাবেন? রাজ্যে যাদের অন্ত্যোদয় অন্ন যোজনা বা বিপিএল তালিকাভুক্ত রেশন কার্ড আছে তারা এই সুবিধা পাবে।
এছাড়া বার্ষিক আয় ন্যূনতম টু পয়েন্ট ফাইভ জিরো টাকা হতে হবে। বিদ্যুতের খরচ প্রতি তিন মাসে
সর্বাধিক পঁচাত্তর ইউনিট হতে হবে। প্রার্থীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।